আসসালামু আলাইকুম। আজকে আমরা বহরপুর আবাসনের উদ্দেশ্যে যাচ্ছি এবং এটা বালিয়াকান্দি উপজেলায় অবস্থিত। আর আমরা মুরগি ফার্ম থেকে বাইক যোগে সরাসরি আবাসনের উদ্দেশ্যে যাব। পথিমধ্যে আমাদের মাটিপাড়া এবং বাণীবহ বাজার পড়বে, কিন্তু আজকে আমরা বহরপুর হয়ে যাব না। আর আজকে বহরপুর হয়ে যাব না, যার কারণে আমরা বাণীবহ থেকেই সোজাসুজি আটদাপুনিয়া হাই স্কুলের এই রোডে দিয়ে যাব, যাতে আমাদের পাঁচ সাত কিলো রাস্তা কমে যায় এবং বৃষ্টি পড়তেছে না। সো এখন আর ওই রকম কাদা হবে না, তো একটু কাঁচা হইলেও আমরা এই রাস্তা দিয়ে যাব। তো দেখতে থাকুন আমরা কিভাবে আবাসনে যাই এবং কত শর্টকাটে যাই, আর এখন আবাসনের অবস্থা কি বা এখন লোকজন আসে কিনা সব কিছুই আর কি এই ভিডিওতে থাকবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা অলরেডি বাণীবহ বাজারে চলে আসছি এবং বাণীবহ বাজার প্রথমে যে বায়ের রাস্তা গেছে এটা বাড়ি গ্রামের দিকে গেছে, এই রাস্তা দিয়ে আমরা যাব না। এরপরে আরেকটা মোড় আছে, ওইখান থেকে বায়ে যাব। সোজা গেলে বহরপুরে যাওয়া যায় সোজাসুজি, আর বায়ে গেলে এটা হচ্ছে আটদাপুনিয়া হাই স্কুলের রোড। তো এই রাস্তা দিয়ে আমরা ঢুকবো। মাঝে একটা ভিট পড়ে, আর এই ভিটটার ডান পাশ দিয়ে গেলে চন্দনীর দিকে যাওয়া যায়। তো আমরা এই রাস্তা দিয়ে যাব না। এরপরে যে মোড়টা এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই মোড়টার পরে বায়ে যে রাস্তা, এই রাস্তার দিকে যাব। আমরা এইখান থেকে একটু সামনে চলে আসছিলাম, তো পরবর্তীতে আমরা পেছনে আসলাম। আসলে রাস্তাটা আমরা পেছনে রেখে আসছি। তো এটা হচ্ছে সেই রাস্তা, আটদাপুনিয়া হাই স্কুলের রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমরা সোজা আবাসনে যাব। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা এই রাস্তা দিয়ে কীভাবে শর্টকাটে আবাসনে চলে যাই। অবশেষে আমরা আবাসনের মেন যে রাস্তা সেই রাস্তায় চলে আসছি। এই ব্রিজটা পার হইলেই আবাসনের মেন যে পাকা রাস্তা, এইটা এইটাই হচ্ছে আবাসনের মেন রাস্তা।